বৃষ্টি আপা আছেন বলেই আমরা ওয়েদার ডিমান্ড পোস্ট করতে পারি। বৃষ্টি আপা আছেন বলেই আমরা খিচুড়ি মাংসের ছবি ফেসবুকে আপলোড করতে পারি। আসসালামু আলাইকুম, আমি রোজি কুমিল্লা থেকে চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আসলে বর্ষাকাল, বৃষ্টি আর বৃষ্টি, সারা দেশেই বৃষ্টি হচ্ছে, আর সিলেটে তো বন্যায় কবলিত হয়ে আছে। আমার খুবই টেনশন হচ্ছে পরীক্ষার্থীদের জন্য। এইচএসসি পরীক্ষা, আবার অর্ধবার্ষিকী পরীক্ষা বিভিন্ন স্কুলে, কি যে অবস্থা, বাচ্চারা সুস্থ থাকবে তো? আমার খুবই চিন্তা অভিভাবকদের জন্য এবং বাচ্চাদের জন্য। আনা নেয়া একটা যে ঝামেলার, এই বৃষ্টিতে প্রয়োজন ছাড়া কেউ বের হচ্ছে না রাস্তায়। আজকে প্রথম পরীক্ষা শুরু হলো অর্ধবার্ষিকী সব স্কুলগুলোতে, আর চলছে তো এইচএসসি পরীক্ষা। আল্লাহ সবাইকে হেফাজত করুন, সবার জন্য আমার মন থেকে দোয়া। স্কুল বাসার কাছে হওয়াতে আমার এক কলিগ বলতেছে, "আপা, এক ফ্লাক্স চা বানায় আনেন।" তো কলিগের আবদার ফেলতে পারি নাই, ঝটপট বাসায় এসে চা তৈরি করে এক ফ্লাক্স চা, বিস্কিট, মুড়ি নিয়ে গেলাম। কলিগরা সবাই মিলে খেলো। এটা একটা মানে মানসিক শান্তি, ওদের একটা মনে যে তৃপ্তি হয়েছে, এটাই আপনার জন্য দোয়া। তো বাসায় কি কি আজকে রান্না করলাম, ওই যে বললাম, বৃষ্টি আপার কারণে আমরা খিচুড়ি, মাংস, হ্যাঁ, ইয়ামি ইয়ামি খাবারের আইটেমগুলো করি। তো আজকে হাঁসের মাংস মায়ের দেয়া, মায়ের নিজের হাতের পালা হাঁসের মাংস, কাঁঠালি বিচি দিয়ে রান্না করেছি, ডাল করেছি আর ভাত, খিচুড়ি করি নাই। তো এই যে কুমিল্লা শহরের আজকের ওয়েদার, এই বৃষ্টি, এই সামান্য রোদ দেখা যায়, এই আবার একটু বৃষ্টি হয়, এই আবার বৃষ্টি নাই, এই একটা অবস্থায় আছি। তো সবাই ভালো থাকবেন এই বৃষ্টি মুখর বর্ষাকালে পরিবার পরিজন নিয়ে হেফাজতে থাকবেন। অনেক অনেক দোয়া এবং শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবেন, পেজের সাথে থাকবেন, like, comment, share করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।